ভয় পাবো না দাপটে, জবাব দেব ব্যালটে, দুর্নীতির ওই কালো পাহাড় সাদা করব আলোতে। ভয় পাবো না দাপটে, জবাব দেব ব্যালটে, দুর্নীতির ওই কালো পাহাড় সাদা করব আলোতে।
এই ছোট, এবার কিন্তু গামলা প্রতীক জিতে যাবে।
জয় সামলা, জিতবে এবার গামলা।
ভয় সামলা জিতবে এবার গামলা, ভয় সামলা জিতবে এবার গামলা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ। কি খবর কি ছোট, এলাকার অবস্থা কি?
খবর তো ভালো, গামলা প্রতীক তো এবার জিতেই যাবে।
ভোট দেবেন তো নাকি? মোস্তাফিজ চল ভোট প্রচারণায় নেমে পড়ি।
হ্যাঁ,
গামলাপতি কিন্তু যে কোনো কায়দা জেতাতেই হবে, নইলে কিন্তু নেতা রাগ করবে, বুঝতে পারছিস?
গামলা জিতে যাবে এবার, বুঝতে পারিস।
চল।
চলেন বড় ভাই। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এত কষ্ট করে বাজার করার দরকার ছিল কি? আমাদের বলতেন, জামা হিসেবে একটা দায়িত্ব আছে না?
থাম,
বড় ভাই।
মুরব্বির সাথে কি করে কথা বলতে হয় জানিস না?
জি বড় ভাই, জি বড় ভাই,
তাছাড়া মাস্টার সাহেবের বয়স হয়েছে না।
বাবাজিরা, তোমরা আমাকে আটকাইছো, তোমরা কি কিছু বলবো বাবাজিরা? আমি বাজার করছি, বাসায় নিয়ে তারপরে রান্না হবে।
এই মাস্টার সাহেবের আটকাস না।
জি বড় ভাই।
মাস্টার সাহেব, এবারে নির্বাচনে ভোটটা কিন্তু আমাদের দিতে হইব, বুঝতে পারছেন? টাকাটা রাখেন, টাকাটা রাখেন, মিষ্টি কিনে খাইয়েন। আর কথাটা মনে রাখেন, ভোটটা কিন্তু আমাদের দিতে হইব। ভোটটা কি সহজে দিবেন নাকি আঙুলটা ব্যাকা করতে হইব? না যান যান।
এই চল ছোট চল।
হে ALLAH, এই সন্ত্রাসী, এই গুন্ডাদের হাত থেকে তুমি আমাদের রক্ষা করো।
আমার কাপড়া মেয়ে পাগল করাচ্ছে, কাপড়া মেয়ে পাগল করাচ্ছে।
কোন চাঁদাবাজি
ভাইয়া ভাইয়া ওই যে দেখা যায় খালা, এবার খালার পালা।
পালা।
বোরকা পরা খালা পাগল করেছে, বোরকা পরা খালা। আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আমরা আপনার এলাকারই ছেলে খালাম্মা, এই আসছি আপনার সাথে একটু কথা বলতে।
বলো।
এবারে নির্বাচনে ভোটটা কিন্তু আমাদেরই দিতে হইব,
ঠিক আছে,
বুঝছে খালাম্মা? মুরব্বী শিক্ষিত লোক, অল্পতেই বুঝে গেছেন।
ঠিক আছে বাবা।
তো খালাম্মা, এই যে খালাম্মা, টাকাটা রাখেন, মিষ্টি কিনে খাইয়েন।
হ্যাঁ থাক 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 থাক, তোমরা রাখো রাখো রাখো।
আরে রাখেন রাখেন, মিষ্টি কিনে খাইয়েন, আমরা আপনার পলার মতো।
আরে
তো এই মিষ্টি টাকাটা যেন বিফলে না যায়, হ্যাঁ, ভোটটা কিন্তু আমাদেরই দিতে হইব, হ্যাঁ বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে বাবাজি।
জি।
এই মফিজ, স্বৈরাচারের দিন শেষ, এখনো তোরা এরকম সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছিস? না, এইভাবে নির্বাচন করা যাবে না। এবারের নির্বাচনে স্বাধীনভাবে সবাই ভোট দিবে। মাস্টারের মতন একজন মুরব্বী মানুষের আটকাস ভোটের জন্য, আবার টাকাও দিস, <laughs> এটা কি আমরা মানবো? না। এখন থেকে সকল কাজ, নির্বাচনের সকল কাজ আমরা সকল দুর্নীতি শক্ত হাতে দমন করবো ইনশাল্লাহ। এই যে মুরব্বী আন্টি, এই মুরব্বিকেও তুই আটকাইছিস। আচ্ছা তোরা কি চাস বলতো? জোর যার মুল্লুক তার, সেটা কখনো হতে দেওয়া যাবে না, সেটা কখনো হতে দেওয়া যাবে না। আমরা এটা শক্ত হাতে দমন করব। আসো মফিজ, আমাদের এই সমাজটাকে আর কলুষিত করো না, ভালো হয়ে যাও, ঠিক আছে? তোমরা ভালো হলে সমাজ ভালো হবে।
আজকে আজকে এদের কারণে ষোলোটা বছর আমরা একটা ভোট দিতে পারিনি। আজকে আমরা এক হয়েছি, আজকে এদের কারণে এদেশের একটা ভালো রাষ্ট্রনায়ক আমরা নিতে পারিনি, শুধুমাত্র এইদের এই গুন্ডামি মাস্তানির কারণে। আর শিক্ষকরা আমরা এক হয়েছি, আমরা আজকে শক্ত হাতে এদের দমন করব এবং সত্যিকার অর্থে মানুষের অধিকার ছিনিয়ে আনবো আমরা। তাই তো আজকে বলবো, ভয় পাবোনা দাপটে,জবাব দেবো ব্যালটে।
মফিজ, এই ধরনের কাজ আমরা যেন আর না দেখি। এইরকম করে এই এলাকায় একটা মানুষকেও তোরা আটকাতে পারবি না। এখন থেকে মাস্টার মশাইয়ের মতন একজন মানুষ, একজন মুরব্বী আন্টিকে এভাবে অপমান করতে পারবি না। মাস্টার সাহেব, এবারের মতো এদেরকে মাফ করে দেন, সুযোগ দেয় একটা। মফিজ, ভালো হয়ে যাও। এইবারের নির্বাচনে কোনো মানুষকে যেন আটকাবা না, কোনো মানুষকে ধান্দার মধ্যে ফেলবা না। এই সমাজ হবে শান্তিপূর্ণ সমাজ। এই সমাজে যদি আর একটা বার স্বৈরাচারী করতে আসো তোমরা, আমরা শক্ত হাতে দমন করব, ঠিক কি না?
হ্যাঁ।
এখন তোমরা এখন তোমরা যাও, ভালো হয়ে যাও, সমাজটাকে ভালো হতে দাও, ঠিক আছে? যাও, ভালো হয়ে যাও।
আমার ভোট আমি দেব,
যাকে খুশি তাকে দেব,
ভয় করি না দাপটে,
জবাব দেব ব্যালটে,
দুর্নীতির ওই কালো পাড়,
সাদা করব আলোতে,
দুর্নীতির ওই কালো পাড়।
সাদা করব আলোতে।
আমার ভোট আমি দেব, সেই অধিকার চাই, আমরা নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে চাই।